আসসালামু আলাইকুম সুপ্রিয় কাস্টমার, আমরা একটা কাঠের সোফা দেখাচ্ছি এখানে আপনাদেরকে 2 সিটের। তা কোরিয়ান ভেলভেট ফ্যাব্রিকের সোফা কভারটা কীভাবে সেটিং করতে হয় এই কাঠের সোফা আপনাদেরকে দেখাবো। তা আমরা এখন আপনার কাঠের সোফা কাভারটা এখন আপনাকে দেখাচ্ছি, আপনাদেরকে কাভারটা দেখাচ্ছি। এই যে কাভারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কাভারটা আপনাদেরকে দেওয়া হবে। আমরা যখন রেডি করে আপনাদেরকে পাঠাই, আপনার এমন ধরনের কাভার পাবেন। তো প্রথমে কাভারটা আপনার পেছনে একটা লোগো থাকবে, আমাদের কোম্পানি তুর্কি ব্র্যান্ডের একটা লোগো থাকবে। এই যে লোগোটা দেখতে পাচ্ছেন, ঠিক এই লোগোটা পেছনের দিকে যাবে কাঠের সোফা। এখন সোফা কাভারটি লাগানোর আগে লেবেলটা আমরা পেছনের দিকে দিয়ে দিচ্ছি। এখন উপরের অংশটা পরানো হয়ে গেল। এরপর দেখেন কাঠের সোফার দুই পাশে যেখানে আমরা দুই কোনায় যে পায়া থাকে বা হাতল, সেখানে ফিতা দেখতে পাচ্ছেন আপনারা। এই ফিতাটা আমরা একটা সামনে একটা পেছনে চারটা ফিতা দেওয়া থাকে। বাম পাশের জনকে দেখতে পাচ্ছেন ফিতাটা এখানে বেঁধে দিচ্ছে, এবং ডান পাশের জনকে দেখতে পাচ্ছেন ওনারা ফিতাটা বাচ্চা। আমি কাছের থেকে একটু দেখাই। এই যে পায়াটা আছে, আমরা পায়া বলে অনেকে আপনার নিচের কাঠের অংশ বলে, এখানে ফিতাটা বেঁধে যাচ্ছে যাতে কেউ বসে উঠে না আসে। একই প্রক্রিয়া যে বাম পাশে ডান পাশের জন্য আছে, উনিও কিন্তু বেঁধে দিচ্ছে। এরপরে আমরা কভারের যে হাতলটা দেখেন, ডান পাশে হাতলটা পরে দেওয়া হলো, আপনি বাম পাশে হাতলটা পরে দিতে পারেন। জি, এবারে দুই পাশের যে হাতলটা আছে আমরা পরিয়ে দিলাম। এরপর আমাদের এখানে ফোম স্টিক দেওয়া থাকবে, প্রতিটা ব্যাগে আমাদের এখানে ফোম স্টিক দেওয়া থাকবে। আপনারা ফোমগুলো নিয়ে যেইখানটা আমরা বসি ঠিক মাঝ বরাবর ফোমগুলো আপনারা গুঁজে দিবেন। এতে সুবিধা হবে, যখন আমরা এই ফার্নিচার কভারটিতে বসবো তখন এই কাপড়টা উঠে আসবে না, এটা পার্মানেন্টলি আপনার খুব ভেতরের দিকে অ্যাটাচড হয়ে থাকবে, যাতে এটা উঠে না আসবে। তখন আপনারা এখানে বসে টিভি দেখতে পারবেন, বাচ্চারা খেলতে পারবে, কিন্তু আপনার কাভারটি উপরে চলে আসবে না। এই যে দেখেন নিচে যে আমরা ইলাস্টিক দিয়ে ভেলকো দিয়ে দিয়ে দিয়েছি, এই আপনার স্কুলের ব্যাগের মতো এখানটা লাগিয়ে দিতে হবে। ঠিক একইভাবে দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে সেটিংটা করে ফেললাম। এভাবে খুব সহজেই আপনারা ভেলভেট কভারগুলা সেটিং করে নিতে পারবেন। Purple colour, coffee colour, cream brown colour, maroon colour. এটা সবচেয়ে বেশি চলে যে কালারটা sea green colour, violet colour, বেগুনি colour, red colour, sky colour, cream colour, silver colour, Green colour, blue colour, royal blue colour, navy blue colour, sweet pink colour, yellow colour. আমাদের অসংখ্য কালার রয়েছে, আমরা আপনাকে কালারগুলো পাঠিয়ে দিব। যে কালারটা আপনাদের পছন্দ হয় আমরা ওই কালারগুলোই আপনাকে দিয়ে দিব। আমাদের কাছে অর্ডার করতে আপনাদের যে ফার্নিচারের যে ছবিটা আছে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা আমাদের যে কালারগুলো অ্যাভেলেবল আছে আপনাদেরকে পাঠিয়ে দিব। এরপরে আপনাকে সিট গুনে গুনে আমরা কত টাকা প্রাইস হয় বলে দিব। আর ডেলিভারির জন্য আমরা 2 থেকে 3 দিন সময় নিব। ঢাকার মধ্যে হলে একদিন, আর ঢাকার বাইরে হলে 2-3 দিন সময় লাগবে। এবং আমরা আফটার সেল সার্ভিস দিয়ে থাকি। যদি আমাদের কাভারে কোনো রকম প্রবলেম হয় আমরা আপনাকে রিপ্লেস করে দিব। ধন্যবাদ, ভালো থাকবেন। এই ভিডিও।